কিছু কালেকশন দেখাবো এবং কি আজকের রেটটি কীরকম আসবে স্বর্ণের দামটি সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আজকে যে ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো, অনেকে আপনারা এরকম সুন্দর সুন্দর নাম দিয়ে আসলে লকেট তৈরি করতে চান, যারা এরকম নাম দিয়ে লকেট তৈরি করতে চান তারা কিন্তু আমাদের কাছে অর্ডার করলে আমরা কিন্তু সেই ডিজাইনগুলো বা আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। দেখেন এখানে আরেকটি লকেট যদি আপনাদেরকে দেখাই, দুটি নাম দিয়ে এই লকেটটি আমাদের কাছে এক আপু অর্ডার করেছিলেন। এই আপনার ছোট লকেটটি রাফ ইউজ করার জন্য আরেকজন ভাই আমাদের কাছে অর্ডার করেছিলেন। তো যারা যারা অর্ডার করেছিলেন বা যারা যারা আমাদের কাছে অর্ডার করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করে এই গহনাগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। বিভিন্ন ধরনের বাইশ ক্যারেট একুশ ক্যারেট কালেকশন আছে। আর যেহেতু আমি ভিডিওর শুরুতেই বলেছি আজকে যে স্বর্ণের রেটটি আছে সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই জন্য আসলে আপনাদেরকে কিছু আমি গহনা দেখালাম। যদি আপনারা এরকম ধরনের নাম দিয়ে আপনাদের যে কোনো নাম দিয়ে আমাদের কাছে অর্ডার করেন, আমরা কিন্তু সেগুলো আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। দেখেন এই ডিজাইনটি খুবই সুন্দর একটি লকেট, দুই নাম দিয়ে আমাদের কাছে অর্ডার করেছিলেন, আমরা কিন্তু সেই ডিজাইনগুলো তৈরি করে দিয়েছি। আর অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ সহকারে সবাই দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো আজকে যে স্বর্ণের রেটটি আছে বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেট যে রেটগুলো আছে সেই রেটগুলোর প্রাইসটি কীরকম আসতে পারে সেগুলো কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে যে রেটটি আছে সেটা হচ্ছে আজকে আট তারিখ। তো আজকের রেটটি হচ্ছে বাইশ ক্যারেট সাতানব্বই ডলার গ্রাম মেকিং চার্জ সহ। আসলে মেকিং চার্জটি ভিত্তি করা হয় এক একটি ডিজাইনের উপরে ভিত্তি করে। কিছু ডিজাইন আছে সাতানব্বই ডলার, কিছু ডিজাইন আছে আটানব্বই ডলার, আবার কিছু ডিজাইন আছে পঁচানব্বই ডলার। এই মেকিং চার্জগুলো অনেকে হয়তো না জানার কারণে অনেকে আমাদেরকে বলেন যে ভাই কোনটার মেকিং চার্জ কীরকম হতে পারে। যেমন আমাদের কাছে যে কালেকশনগুলো আছে অরিজিনাল দুবাই কালেকশন, যেটাকে বলা হয় কোমল পাটি চেন, এই চেনগুলোর আসলে মেকিং চার্জটি সর্বোচ্চ হয়ে থাকে। আর দুবাইয়ের যে ডিজাইনগুলো আমরা আনি এই ডিজাইনগুলো একটু মেকিং চার্জটি একটু বেশি হয়ে থাকে। তো এগুলো আসলে আজকের যে রেটটি আছে স্বর্ণের দাম মেকিং চার্জ সহ আটানব্বই ডলারেও বিক্রি হচ্ছে কিছু ডিজাইন, আবার কিছু ডিজাইন সাতানব্বই, কিছু ডিজাইন পঁচানব্বই। সো আপনারা যারা কিনতে চান তারা কিন্তু যোগাযোগ করে আমাদের সাথে অবশ্যই চলে আসবেন। দোকানটি হচ্ছে লেবানন। বিভিন্ন জনেই আপনারা বিভিন্ন দেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখে দেখেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা এবং আমাদের বাংলাদেশে বসে অনেক ভাইয়েরা আপুরা আমাদের ভিডিওগুলো দেখেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা অসংখ্য সাপোর্ট করেন আমাদেরকে, thank you so much. আর আপনারা যারা গহনা অর্ডার করতে চান তারা কিন্তু চলে আসবেন, আমরা কিন্তু শুধুমাত্র ডেলিভারি দিয়ে থাকি লেবাননের ভেতরেই। আর আজকের যে রেটটি আছে, আপনারা যারা আজকের রেটে যেটা যদি একুশ ক্যারেট স্বর্ণ গহনা কিনতে চান, আজকের রেটটি হচ্ছে সাতাশি ডলার গ্রাম মেকিং চার্জ সহ, যেটা সর্বোচ্চ মেকিং চার্জ। এই রেটটিতে আপনারা কিনতে পারবেন যেখান থেকে কিনেন, লেবাননের ভেতরে যেখান থেকে কিনেন। কারণ আমি ডলারে বেশিরভাগ কনভার্ট করি এজন্য, কারণ ডলারে যদি কনভার্ট করি অনেকের বুঝতে সুবিধা হয়। কারণ এক এক প্রবাসীরা আমি ডলারের পাশাপাশি অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই যারা বিশেষ করে সৌদি থাকেন, দুবাই থাকেন, রিয়েলে কীরকম, আসলে রিয়েলের হিসাবটা আমি তত ভাই বুঝি না, তবে ডলার হিসাবটা একটু ভালো বুঝি। আর এখানে আমরা যে বেচাকিনি করি এগুলো কিন্তু ডলারে বিক্রি করা হয়। তো আপনারা যারা কিনবেন আজকে, বিশেষ করে লেবাননে যারা আছেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো ফলো করবেন এবং কি রেটটি যদি জানা থাকে আপনারা কিন্তু প্রতারিত হবেন না। তো সেই জন্যই আমি সকল প্রবাসী ভাই ও বোনদেরকে বলি, আপনারা যারা স্বর্ণ গহনা কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। আপনারা চাইলে আমাদের দোকানে এসেও কিনতে পারেন। তবে আরেকটি খুশির খবর আমি দিই, এই লাইভে আসার কিছু কারণও আছে আজকে। লেবানন প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, রবিবার কি দোকান বন্ধ থাকে, একটি সমস্যা হয়ে যায় কি, এই আমি যেখানে কাজ করি এই দোকানটি আসলে স্বর্ণের দোকানটি রবিবার বন্ধ থাকে। তো সেই কারণে কি হয়, অনেক প্রবাসীদেরই বন্ধ থাকে না দোকান। তো বন্ধ না থাকার কারণে তারা কিন্তু আসতে পারে না। তো যাই হোক, এই রবিবার, কালকে রবিবার দোকানটি কিন্তু খোলা আছে, আপনারা চাইলে আসতে পারেন। শুধুমাত্র কালকে আপনাদের জন্য যে সকল প্রবাসীরা আসতে চান, অনেকে আমাদের সাথে যোগাযোগ করেছিলেন কিন্তু আসতে পারেননি, তবে হ্যাঁ কালকে রবিবার দোকানটি খোলা থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। বারোটা থেকে প্রায় ছয়টা পর্যন্ত দোকানটি খোলা থাকবে। আর আমাদের লেবানন প্রবাসীদের জন্য সবসময়তেই আমরা একটা ডিসকাউন্ট রাখি, আপনাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবে। আর আমাদের ভিডিওগুলো আজকে যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই ভিডিওটি দেওয়া থাকবে, আপনারা কিন্তু চাইলে পরে দেখে নিতে পারেন, এই দেখে নিতে পারেন ডিজাইনগুলো, এবং কি আজকে যে স্বর্ণের রেটটি আছে সেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। আর যারা চব্বিশ ক্যারেটের বার কিনতে চান, আজকে যে রেটটি ছিল চব্বিশ ক্যারেটের বার একত্রিশ গ্রাম দশ পয়েন্টের চব্বিশ ক্যারেটের বার ছিল সাতাইশশো সত্তর ডলার হলে আজকের রেটটিতে আপনারা কিনতে পারবেন। আসলে আপনারা জানেন সকলে স্বর্ণের দামটি প্রতিনিয়ত যখন যে রেটটি থাকে আমরা কিন্তু ওই রেটেই বিক্রি করি। তো আমরা আর আপনারা যারা অর্ডার করতে চান তারা অর্ডার করবেন। আজকে যে স্বর্ণের দামটি ছিল সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ডিজাইনের সাথে। তবে শিগগিরই খুব ধামাকা ডিজাইন আসছে দুবাই কালেকশনের ঝুমকা কানের দুল, যেটা কালকে সকাল সাতটা বাজে ভিডিওটি আপলোড হবে। যারা লেবাননে আছেন তারা অবশ্যই দেখবেন, আমাদের সাথে যোগাযোগ করে স্বর্ণের গহনাগুলো কেনাকাটা করবেন। আর যে সকল প্রবাসী ভাইয়েরা, যে সকল আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনারা যারা বাংলাদেশে বসে আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে thank you so much, আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন। আর আপনারা অনেকেই আমাদের কাছে অর্ডার করতে চান, কিন্তু আপনাদেরকে আপনাদের সেই অর্ডারগুলো আমরা রাখতে পারি না, কারণ আমার কাছে অনেক বাংলাদেশি আপুরাই আমাদের কাছে আমার সাথে বিশেষ করে যোগাযোগ করেছিলেন যে স্বর্ণের গহনা কি ডেলিভারি কিভাবে। আসলে বিদেশ থেকে স্বর্ণের গহনাগুলো পাঠানো অনেকটাই টাফ ব্যাপার হয়ে যায়, অনেক বিভিন্ন সমস্যা। তো সেই কারণে আমরা আসলে কোনো গহনা বাংলাদেশে ডেলিভারি দেই না।
আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে আমরা শুধু লেবাননের ভেতরেই এই স্বর্ণের গহনাগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আর বাংলাদেশে যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, sorry, thank you so much, আপনারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করেন। আসলে আমরা কিন্তু বাংলাদেশে ডেলিভারি দিই না। তবে আরেকটি বুদ্ধি আমি আপনাদেরকে দিতে পারি, যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই যদি এখান থেকে কোনো ডিজাইন পছন্দ হয়ে যায়, যেমন ধরেন এই নামটি লাভ দিয়ে খুব সুন্দর একটি ডিজাইন, এই ডিজাইনটি যদি পছন্দ হয়ে যায় আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনি যেখানেই থাকেন না কেন ওখানে কিন্তু ওই ডিজাইনগুলো দেখালে আপনাকে ডিজাইনগুলো তৈরি করে দিতে পারবে। এটা হচ্ছে একটা বিষয়। আপনারা এই কাজটি করবেন, যদি আমাদের ভিডিওর ভেতরে কোনো ডিজাইন আপনাদের পছন্দ হয় অবশ্যই সেই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনি যেখানে থাকেন সেখান থেকে তৈরি করে নিতে পারবেন। আর লেবাননে যারা থাকেন তাদের জন্য তো আমরা সব সময়তে ডেলিভারি দিয়ে থাকি। আর তারা কিন্তু চাইলে আমাদের দোকানে এসে দোকানে এসে এই গহনাগুলো অর্ডার করতে পারেন। আর আমরা সব সময়তে চেষ্টা করি আপনাদেরকে সঠিক ডিসকাউন্ট দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা স্বর্ণের গহনা কিনবেন কালকে রবিবার চলে আসবেন, দোকানটি খোলা থাকবে বারোটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত খোলা থাকবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই চলে আসবেন। Bye bye, take care.